আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে আমরা গার্মেন্টসের মেকানিক সম্বন্ধে কথা বলবো। আমি মোহাম্মদ রাজীব হোসেন আছি আপনাদের মাঝে রাজীব বস ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক করবেন, যদি লাইক বেশি বেশি আসে এরকম ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার আসবো। প্রথমেই বলতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটে গার্মেন্টসের মেকানিক্যাল কাজটা হচ্ছে খুব ভালো একটা জায়গা, যেখানে কিনা 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত বেতনের ভালো একটা প্ল্যাটফর্ম আছে এবং এই কাজটা অন্যান্য পেশার থেকে খুবই শান্তিজনক একটা কাজ। এখন আপনি হয়তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আপনি গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন, বা মেকানিক কাজ শেখার জন্য আপনি ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখে ফেলেছেন, বা আপনি হয়তো বা মেকানিক কাজ কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখেছেন। এখন দুইটা ভাগে বিভক্ত। এক হচ্ছে আপনি ট্রেনিং সেন্টারে কাজ শিখেছেন, চাকরির জন্য অনেকদিন ঘোরাঘুরি করছেন, চাকরি পান নাই, এরা একটা ভাগ আছে। আরেকটা ভাগ আছে যারা মেকানিক কাজ শেখার জন্য ইতিমধ্যে অনেক ধরনের ভিডিও দেখেছেন, অনেক ট্রেনিং সেন্টারের রিভিউ দেখেছেন, এখন সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে আসলে আপনি কোথা থেকে মেকানিক কাজটা শিখবেন। পরিশেষে মেন কথায় আসি, যেহেতু মেকানিক্যাল কাজ যারা শিখবেন তাদের বিষয়ে আগে কথা বলতেছি, পরে যারা মেকানিক কাজ শেখা হয়ে গেছে চাকরি পাচ্ছেন না তাদের বিষয়ে আসতেছি। যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন তারা প্রধানত তিনটা কাজ আপনাকে খুব ভালো মতো বুঝতে হবে। তিনটা কাজের মধ্যে এক হচ্ছে মেশিন, দুই হচ্ছে সেট, তিন হচ্ছে ফোল্ডার। মেশিন, সেট, ফোল্ডার, এই তিনটা বিষয় আপনাকে খুব ভালোভাবে এক্সপার্ট হতে হবে। প্রথম মেশিনের বিষয়টা আসি। আমাদের গার্মেন্টসটা কিছু আছে নিট, কিছু আছে ওভেন। এই জন্য আমাদের গার্মেন্টসের মেশিনের জন্য মেশিনটাকে আমরা দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে লাইট মেশিন, একটা হচ্ছে হেভি মেশিন। মেশিনের মডেল দেখে কোনটা লাইট মেশিন আর কোনটা হেভি মেশিন সেটা জাস্টিফাই করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি একটা দক্ষ মেকানিক হতে চান তাহলে আপনাকে এই জিনিসটা জানা খুবই জরুরি। আর এর সাথে সাথে মেশিনের প্রোগ্রামটাও জানা আপনার জন্য খুবই জরুরি। দ্বিতীয় পর্যায়ে আসতেছে সেট। সেটের বেলায় আসলে আসবে মেজারমেন্ট, ইঞ্চির মাপ, মিলির মাপ খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আমি যদি আপনাকে উদাহরণ দেই, ধরুন আপনার বাবার পৈতৃক সম্পত্তি আপনি ভাগে পেয়েছেন, এখন আপনার জমিটি আছে টোটাল 40 ফিট। এখন যদি আপনি ঘর করতে যান, আইন অনুযায়ী 1 ফিট ছেড়ে ঘর দেওয়াল তুলতে হয় বা 1.5 ফিট ছেড়ে দেওয়াল তুলতে হয়। ধরেন আপনি কোনো একটা মিস্ত্রির কাছে গেছেন, মিস্ত্রিকে আপনি বললেন আমার জমিটা আছে টোটাল 40 ফিট পাশে, এখন আমি তো ঘর করব। তখন মিস্ত্রি আপনাকে বলবে যেহেতু আপনার 40 ফিট আপনার জায়গা আছে, তাহলে 2 ফিট ছাইড়া 38 ফিট আপনার ঘর করতে হবে। এপাশে 1 ফিট ছাড়তে হবে, এপাশে 1 ফিট ছাড়তে হবে। ঠিক সেমভাবে আপনি যখন কোনো গার্মেন্টস সেলাই করবেন, প্রত্যেকটা গার্মেন্টসের গ্যাজ আছে। গ্যাজ হচ্ছে মেজারমেন্ট, যেমন আপনার 18, 14, ঠিক সেরকমভাবে এই মেজারমেন্টগুলো আপনাকে জানতে হবে। এই মেজারমেন্টগুলোকে আবার পুঙ্খানুভাবে বেশ কিছু ভাগ করা হয়েছে, যেমন 18, 160, 132। এটা হচ্ছে ইঞ্চির মাপ। আবার যদি মিলিতে আসেন, মিলিতেও আবার মাপ আছে। তো এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। 3 হচ্ছে ফোল্ডার। আপনাকে ফোল্ডার সম্বন্ধে খুব ভালোভাবে জানতে হবে। আপনি যদি শার্টের ফ্যাক্টরিতে চাকরি নেন, শার্টের ফ্যাক্টরিতে আপনি যেই ধরনের ফোল্ডারগুলো পাবেন, সেম ফোল্ডারগুলো কিন্তু আপনি নিটে গেলে পাবেন না। আবার নিটে আপনি যেই ধরনের ফোল্ডারগুলো পাবেন, সেই ফোল্ডারগুলো আপনি কিন্তু প্যান্টে গেলে পাবেন না। তার মানে শার্ট, প্যান্ট, গেঞ্জি এই তিনটা জিনিস ভাগ হওয়ার কারণে মেশিনের ফোল্ডারগুলোও ভাগ ভাগ অবস্থায় আছে। সুতরাং আপনি যদি প্যান্টে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে প্যান্ট করতে গেলে কোন কোন ধরনের ফোল্ডারগুলো ব্যবহার হয় সেটা আপনাকে জানা থাকতে হবে। এটাতে গেল তিনটা জিনিসের কথা বললাম, মেশিন, সেট, ফোল্ডার। এবার আসল কথায় আসি, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই আপনাকে যদি আপনি মেকানিক হতে চান তাহলে আপনাকে খুব ভালোভাবে গার্মেন্টসের মেশিন চালানো জানতে হবে। যদি আপনি গার্মেন্টসের মেশিন ভালোভাবে যদি চালাইতে না পারেন, তাহলে আপনি গার্মেন্টসের মেকানিক চাকরি করতে গেলে অনেক সময় আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। উদাহরণস্বরূপ ধরেন আপনি একটা মেশিন সারতে গেছেন, সে অপারেটর আপনাকে বলবে, এরকম বলবে যে আমার মেশিনটা ফাল পাততাছে, আমার মেশিনের নিচের পার্টটা না লইয়া যায়, উপরের পার্ট টানে না। ফিট অফ the machine এটাকে বলবে, নিচের পার্ট টানে বেশি, উপরের পার্ট টানে না। যদি আপনি ফোল্ডার সেটিং সম্বন্ধে যদি ভালো না জানেন, কোন ফেব্রিক্সে কোন ফোল্ডার যদি সেট হবে সেটা যদি না জানেন, আপনি কাঞ্চা মেশিনে বক্স প্লেট সেট করছেন, এখন কাঞ্চার বোয়িং হচ্ছে, আসলে কি ফোল্ডারের জন্য বোয়িং হচ্ছে না রুলারের টানের জন্য বোয়িং হচ্ছে, এই জন্য আপনাকে ফোল্ডার সম্বন্ধে, কাজ সম্বন্ধে খুব ভালোভাবে বুঝতে হবে।
এই জিনিসগুলো যদি কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি সঠিকভাবে যদি শিখতে পারেন, তাহলে আপনি মেকানিক্যাল কাজের জন্য যখন কোনো গার্মেন্টসে যাবেন, অন্যান্য ট্রেনিং সেন্টারের স্টুডেন্টের থেকে আপনার পারফরমেন্স তুলনামূলক অনেক ভালো হবে। বোঝা গেছে বিষয়টা? এবার আসি যারা কিনা ট্রেনিং সেন্টারে কাজ শিখেছেন, এখন মেকানিক্যাল চাকরির জন্য আপনি অনেক ঘুরছেন, চাকরি হচ্ছে না, তাদের জন্য বলতে চাচ্ছি আমি, আপনারা সবার প্রথমে লেআউটটাকে খুব ভালোভাবে গুরুত্ব দেবেন। আপনাকে লেআউটটা খুব 100% জানতে হবে। লেআউটের পরে আপনাকে জানতে হবে মেজারমেন্ট, তারপরে মেশিন সেট ফোল্ডার। উদাহরণস্বরূপ আমি আপনাকে একটা কথা বলি, আমি যদি আপনাকে একটা লাইট মেশিন দিয়ে যদি আপনাকে আমি একটা হেভি প্রসেসে যদি মেশিন সেট করতে বলি, আপনি কখনোই ওই মেশিনটাকে পারফেক্টভাবে সেট করতে পারবেন না। কেন পারবেন না? কারণ ওই মেশিনটাকে তৈরি করা হয়েছে লাইট কাজের জন্য। উদাহরণস্বরূপ আমি আপনাকে বোঝানোর জন্য বলতেছি, মেকানিক্যাল কাজ তো, কাজ করলে অনেক কিছু জোর করে করানো যায়, কিন্তু সেটা কাজ তো না। কেননা সে প্রসঙ্গে আসি, ধরেন আপনি একটা সাইকেলের টায়ার, একটা ফনিক সাইকেলের টায়ার আপনি খুইলা নিয়ে এসে আপনি একটা ভ্যান গাড়িতে লাগাই দিলেন, এবং সেই ভ্যান গাড়ির উপরে আপনি কি করলেন, মোটামুটি 5 টন, সরি মোটামুটি আপনি 5 মণ বা 10 মণ লোড দিলেন। ওই টায়ারের ক্ষমতা নাই, ওই সাইকেলের টায়ার যাতে ভ্যানে লাগাইছেন সেটার ওই ক্ষমতা নাই সে 10 মণ লোড নিতে পারবে। ঠিক তেমনি আপনি একটা লাইট মেশিনের ভিতরে হেভি ফিডডগ প্লেট লাগাইছেন, আমার কথা মনোযোগ সহকারে শুনতেছেন তো? আপনি একটা লাইট মেশিনে হেভি ফিডডগ প্লেট লাগাইছেন, 18 নম্বর নিডেল লাগাইছেন, টাইমিং করছেন, ওই জন্যই যে ওই কাজটা যে হেভি কাজের জন্য পারফেক্ট হয়ে গেছে তা না। প্রত্যেকটা মেশিন কোম্পানি তাদের মেশিনকে লাইট সিরিজ, হেভি সিরিজ খুব ভাগ করে সেট করে। এই বিষয়গুলো আপনাকে পুঙ্খানুভাবে জানতে হবে। এই জিনিসগুলো যদি আপনি পুঙ্খানুভাবে জানেন, কোনো ফ্যাক্টরিতে যদি ইন্টারভিউ দিতে যান, আপনার মৌখিক ইন্টারভিউ নেওয়ার পরে যখন আপনাকে লাইনে যখন কাজ করতে দেবে, সেই কাজটা যদি আপনি পারফেক্টভাবে করতে পারেন, তখন চাকরির জন্য আপনার অনেক সুবিধা হবে। আর আপনাকে যদি কোনো গার্মেন্টসে ইন্টারভিউ দিতে যাওয়ার পরে যদি আপনাকে লেআউট করতে দেওয়া হয়, যদি আপনি লেআউট যদি ভালো বুঝেন যে কোন মেশিনের পরে আমার কোন মেশিনটা সেট করতে হবে, এই লেআউটে কোন মেশিনের পরে কোন মেশিনটা আমার দরকার আছে, সেটা যদি আপনি জানা থাকে, বোঝা থাকে, তাহলে আপনার ওই লেআউটটা আপনি খুব পারফেক্টভাবে করতে পারবেন। উদাহরণস্বরূপ ধরেন আপনি ভাত রান্না করবেন, খুব অল্প সময় শেষ দেবো। ধরেন আপনি ভাত রান্না করবেন, তাহলে কি করতে হবে? আগে আপনাকে চালটা ধুইতে হবে, তারপর হাঁড়িতে চাল দিতে হবে, নির্দিষ্ট পরিমাণ পানি দিতে হবে, চুলা জ্বালাইতে হবে, গরম হবে, ভাত হবে। এখন যদি আপনি এরকম করেন, আগে আপনার চুলা জ্বালাইছেন, আগে আপনি চুলা জ্বালাইছেন, তারপর আপনি চাউল দিছেন, তারপর আপনি ধন নাই না দিয়ে পাতিল বসায় দিছেন, আধা ঘন্টা পরে আপনি পানি দিয়ে ধুইছেন। মানে এই জন্য এটাই বলছি যে প্রত্যেকটা কাজের স্টেপ বাই স্টেপ একটা ধারা আছে, সেটা আপনাকে জানতে হবে। সেটা জানা থাকলে আপনি গার্মেন্টসের লেআউটটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এই বিষয়ে আরো অনেক ভিডিও আসবে। যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে চান এবং এই গুরুত্ব সহকারে এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেল রাজীব বস, এই চ্যানেলটা লাইক করবেন। যদি লাইক করেন তাহলে এই ভিডিওটা আরো অনেকের কাছে ছড়াবে। আর দেখা যাচ্ছে যে সঠিক ইনফরমেশন পেয়ে আরেক মেকানিক ভাই সঠিক তথ্যটা জানার সুযোগ পাবে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যে কোনো ইনফরমেশন যদি আপনার দরকার মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।